নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে টোটাল এই আগস্ট মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, মীন রাশি বা লগ্নের লগ্ন সপ্তমে রাহুকেতু বা রাশি সপ্তমে রাহুকেতুর প্রভাবটা কেটে যাওয়ার জন্য আপনাদের অনেক দিক থেকে অনেকটা পজিটিভ ব্যাপার কিন্তু তৈরি হয়েছে। বিশেষ করে এই যে লগ্ন সপ্তমে রাহুকেতু আমাদের ছিল, সেটা দ্বাদশ এবং ষষ্ঠে চলে গেছে। যদি একটু শত্রুতার জায়গা থেকে আপনাদের সাবধান হতে হবে এবং ব্যয়ের ব্যাপারে সাবধান হতে হবে, কিন্তু তার সত্ত্বেও আপনাদের শরীরের মধ্যে যে অস্থিরতা, ভুল দেখার প্রবণতা, সম্পর্ক সংক্রান্ত যে সমস্যা, শরীর, মন, পাবলিক রিলেশনশিপ দিক থেকে যেই রাহুকেতু থেকে যে সমস্যা, যে ইলিউশন বা আপনার মধ্যে বিভিন্ন অস্থিরতা ব্যাপার তৈরি করেছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু অনেকটা পজিটিভ। কিন্তু আগস্টের রাশিফলের কথা বলতে গেলে মেন যে ব্যাপারটা বলতে হবে সেটা এই মুহূর্তে আপনাদের লগ্নে বা রাশিতে অলরেডি শনি অবস্থান করছে। তাই যদি আপনার জন্ম চন্দ্র রাশি মীন হয়, তাহলে অলরেডি মীন রাশিতে শনি থাকা মানে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চলছে। সেকেন্ড স্টেজ মানে যখনই কোনো কিছু সেকেন্ড স্টেজ চলে, সম্পূর্ণ রাশির উপর শনির একটা প্রভাব থাকে। তো মীন রাশির মানুষরা একটু একটু কল্পনাপ্রবণ হন, একটু বেশি পরিশ্রম করেন, অনেক মানুষকে বেশি আগ বাড়িয়ে ভালোবাসেন, ইমোশনাল হন, ফ্যামিলির সবার কথা বোঝেন, নিজস্বতার ব্যাপারটা অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। তাই শনি যখনই সম্পূর্ণ লগ্নের উপর দিয়ে বা রাশির উপর দিয়ে পাশ করবে, তখন সাড়ে সাতির সেকেন্ড স্টেজটা আরো বেশি চাপের হয়ে যাবে এবং তার উপর শনি এই মুহূর্তে বক্রি হয়ে অবস্থান করছে। বক্রি মানে একটা আনস্টেবিলিটি, কিন্তু অত্যন্ত স্ট্রং। এখানে তেরোই জুলাই থেকে মোটামুটি শনি বক্রি রয়েছে, নভেম্বর পর্যন্ত, সাতাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে। তার জন্য কিন্তু অলরেডি আপনাদের মধ্যে একটা অস্থিরতা, অধৈর্য ভাব ক্রিয়েট করবে। তবে যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির জন্য আপনাদের ঘুমের সমস্যা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, অত্যন্ত বেশি পরিশ্রম, চাপ বাড়তে পারে, টেনশন বাড়তে পারে। তবে লগ্ন হলে এতটা চাপের নয়, তবুও লগ্নে সম্পূর্ণ শনি বক্রি থাকে এবং সপ্তমভাবে যেহেতু মঙ্গল রয়েছে, তো শনি মঙ্গল যোগ সবসময় একটা খিটখিটে ব্যাপার, একটা খিটখিটে মেন্টালিটি বাড়তে পারে। লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে কিছু ডিস্টারবেন্স হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, বিনা কারণে সে ভুল বুঝতে পারে। সপ্তমভাবে যেহেতু মঙ্গল, মঙ্গল এখানে থাকা মানে মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু নবমপতি, এবং সেই সঙ্গে কিন্তু দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ এবং ভাগ্যের জায়গাটাকে লিড করে। সেই মঙ্গল যখনই সপ্তমভাবে প্রবেশ করেছে, যদিও কিন্তু সম্পর্কের জায়গাটা ভালো সম্পর্ক নিয়ে আসা, সম্পর্কের জায়গাটা উন্নতি করার চেষ্টা করে, কিন্তু যেহেতু বক্রী শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল অত্যন্ত ডিস্টার্ব হওয়ার জন্য একটা খিটখিটে মেন্টালিটিকে বাড়িয়ে দিচ্ছে, অত্যন্ত অস্থির হয়ে যাচ্ছে, আপনার মধ্যে রাগ বেড়ে যাচ্ছে, জেদ বেড়ে যাচ্ছে, অ্যাগ্রেসিভ মেন্টালিটি বেড়ে যাচ্ছে। কেননা বক্রী আনস্টেবল শনি যেহেতু মঙ্গলকে দেখছে, মঙ্গলকে দেখা মানে মঙ্গল অত্যন্ত ডিস্টার্ব থাকার জন্য আপনার সবসময় একটা খিটখিটে অস্থিরতা ভাব এবং সম্পর্কের ভাবে যেহেতু মঙ্গল রয়েছে, তাই কিন্তু বিনা কারণে লাইফ পার্টনারের সঙ্গে একটা মনোমালিন্য, ভুল বোঝাবুঝির জায়গা এবং লগ্নে শনি থাকার জন্য আপনাকে সবসময় একটা বেশি খাটতে হচ্ছে। তাই লগ্নের শনি থাকা কিন্তু রাশির মধ্যে এতটা মানসিক চাপ নয়, তবে লগ্নের এক্সপেক্টে শনি, এখানে যেহেতু মঙ্গল সপ্তমে রয়েছে, তাই সপ্তমে শনি, সপ্তমে মঙ্গল, লগ্নে বক্রী শনি, শনি মঙ্গল যোগ আপনার মধ্যে খিটখিটে মেন্টালিটিকে বাড়াতে পারে, কিছুটা গাইনোকাল প্রবলেম ক্রিয়েট করতে পারে, হাজবেন্ডের সঙ্গে কিছুটা মনোমালিন্য বা সম্পর্কের দিক থেকে কিছুটা মাঝে মাঝে ডিস্টারবেন্স, ভুল বোঝাবুঝি, একটু ঝগড়া, বিতর্ক, বিনা কারণে মনোমালিন্য ব্যাপার কিন্তু তৈরি করতে পারে। তো এক্ষেত্রে মঙ্গল যেহেতু শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে, শনি মঙ্গল যোগ কিন্তু একটা বিতর্ক, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, অপারেশন এগুলো ঘটনার ঘটার সম্ভাবনা কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয়। তাই আপনাকে দেখতে হবে যে আপনার বাচ্চাটে মঙ্গল কোনোভাবে পীড়িত হয়ে নেই তো। যদি আপনার বাচ্চাটে মঙ্গল কোনোভাবে পীড়িত হয়ে থাকে, তার সঠিকভাবে কিন্তু রেমেডি নিতে হবে। শনি মঙ্গল যোগটা যতদিন থাকবে, কতদিন থাকবে? যতদিন পর্যন্ত মঙ্গল এই সপ্তমভাবে থাকবে। কতদিন পর্যন্ত? আঠাশে জুলাই থেকে, আঠাশে জুলাই থেকে আহ হচ্ছে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু মঙ্গল এই আপনাদের সপ্তম ভাবে থাকবে। তো সপ্তম ভাবে মঙ্গল যেহেতু শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়ে রয়েছে, তাই আপনাকে যে কোনো রকমের ঝগড়া, বিতর্ক, অশান্তি এবং আপনার মধ্যে বিন্দুমাত্র কোনো রকম শরীর টরীর খারাপ হলে সেই ব্যাপারে একটু সাবধান হবেন, ঠিক আছে? প্রেশার সুগার সংক্রান্ত ব্যাপারে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, কারোর সঙ্গে সোশ্যাল মিডিয়ায় কোনো রকম বিতর্কে জড়াবেন না। বিতর্ক করলে অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। কেননা সপ্তম ভাবে সপ্তম ভাব মানে হচ্ছে শুধুমাত্র রিলেশনশিপেরই ভাব না, সপ্তম ভাব মানে পাবলিক ডিলিংসের ভাব, সপ্তম ভাব মানে ব্যবসার ভাব, সপ্তম ভাব মানে মানুষের সঙ্গে যে আপনি কমিউনিকেট করছেন সেই কমিউনিকেশনের ভাব। তাই সপ্তম ভাবে মঙ্গল আপনার ক্ষেত্রে কিন্তু অনেক মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করতে পারে। লগ্নে শনি কিন্তু আপনাকে একটু বেশি ইরিটেট করে দিতে পারে, কিছুটা হাটে কিছুটা হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, গাঁটে ব্যথা এবং আপনার মধ্যে একটু একাকিত্ব, টেনশন, চিন্তা বা অত্যন্ত বেশি চাপ বেড়ে যাওয়ার জন্য আপনার মধ্যে একটা বিষণ্ণতা, আপনার মধ্যে কোথাও যেন একটা মানসিক একটা অস্থিরতার মধ্যে ফিল হতে পারে। সেই জন্য কি করতে হবে, অলরেডি যেহেতু মীন রাশির ক্ষেত্রে শনি এমনিতেই এক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি সেকেন্ড স্টেজ দিচ্ছে, তার জন্য আবার বক্রি হয়ে রয়েছে, তার উপর আরও সমস্যা, সেই জন্য কিন্তু প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন। লগ্নের রেসপেক্টে কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, কেননা শনি মঙ্গল যোগটা সম্পূর্ণ লগ্ন সপ্তমের জন্য আপনার কিছুটা শরীর খারাপ হতে পারে এবং সম্পর্কের জায়গা থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে, ঠিক আছে, বা লোকের সঙ্গে বিনা কারণে একটা তর্ক বিতর্ক অশান্তি তৈরি হতে পারে। এই ব্যাপারটা আপনাদের একটু বুঝতে হবে, একটু সাবধান হতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা আপনাদের আহ প্রভাবিত করবে না। অন্য দিক থেকে সব থেকে পজিটিভ যে জায়গাটা আপনাদের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে এই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে চতুর্থে এবং শুক্র আপনাদের ক্ষেত্রে চতুর্থে রয়েছে। শুক্র বৃহস্পতি যোগ চতুর্থে আপনার গৃহশান্তির দিক থেকে, সম্পত্তি কেনার দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে এবং বৃহস্পতি যেহেতু দশম ভাবকে প্রভাবিত করছে কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে, কর্মে উন্নতির দিক থেকে, যেহেতু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং দশমপতি বৃহস্পতিদেব, সেই জন্য সেই দশমপতি এবং সেই বৃহস্পতিদেব যেহেতু লগ্নপতি বা রাশিপতি, সেই চতুর্থভাবে থাকা মানে একটা পারিবারিক শান্তি, পারিবারিক একটা সুখ, আপনার মানসিক পরিতৃপ্ততা, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, এতগুলো জায়গা থেকে কিন্তু বৃহস্পতিদেব হেল্প করবে। এবং আপনার ঘর বাড়ি করার দিক থেকে বা আপনার অর্থপ্রাপ্তির দিক থেকে শুক্র এবং বৃহস্পতি এই যোগটা অর্থপ্রাপ্তি, কোনো যানবাহন কেনা, কোনো লাক্সারিয়াস কোনো জিনিস কেনার দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে এবং কর্মের জায়গায় সার্বিক উন্নতি করবে। এই যোগটা আপনারা পাবেন হচ্ছে একুশে আগস্ট পর্যন্ত। একুশে আগস্টের পর শুক্র কিন্তু পঞ্চমভাবে চলে যাবে। তাই এই সময়টা কিন্তু আপনারা নিজেরা ঘর বাড়ি করা বা পারিবারিক সার্বিক কোনো রকম সঠিক কোনো প্ল্যানিং নেওয়ার দিক থেকে, নতুন কোনো কর্ম খোঁজার দিক থেকে কিন্তু অবশ্যই একটু দেখুন, কারণ এই বৃহস্পতি শুক্র যোগটা অত্যন্ত একটা পজিটিভ ভাবে আপনার জীবনে একটা রোল প্লে করবে। কেন্দ্রস্থানে কোনো শুভ গ্রহের অবস্থান, সেটা কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে কিন্তু অনেক মন মানসিকতার উন্নতি করে এবং সেই সঙ্গে যেহেতু বৃহস্পতিদেব নিজে দশমপতি এবং আহ লগ্নপতি বা রাশিপতি, সে কিন্তু আপনার কর্ম, মন মানসিকতার একটা সার্বিক উন্নতি, অর্থকেন্দ্রিক থেকে উন্নতি এবং আপনার জীবনের সার্বিক ঝামেলাকে অনেকটা নির্মূল করার চেষ্টা করবে। তো এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে বলে আমি দেখতে পাচ্ছি। অন্যদিক থেকে বুধ এবং সূর্য এই মুহূর্তে বুধাদিত্য যোগ তৈরি করে আপনাদের পঞ্চমভাবে রয়েছে, তাই আপনারা বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অনেক কাজে সফল হতে পারবেন। সন্তানের দিক থেকে অনেক সমস্যা নির্মূল হবে, সন্তানের শরীর স্বাস্থ্যের অনেক উন্নতি হবে, আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, ক্রিয়েটিভিটি, ব্যবসা, এই যদিও সপ্তমপতি হচ্ছে সূর্যদেব, তার সত্ত্বেও পঞ্চমভাবে বুধ সূর্য যোগ, যেহেতু সপ্তমপতি পঞ্চমে আপনার রিলেশনশিপের জায়গাটা অনেকটা স্টেবিলাইজ করবে এবং বুধ সূর্য যোগ মানে বুধ এবং রবি এখানে বুধাদিত্য যোগ তৈরি করার জন্য মানুষের সঙ্গে সার্বিক স্তরের একটা যোগাযোগ কিন্তু বৃদ্ধি করবে এবং আপনার নিজের সঠিক প্ল্যানিং করার ক্ষেত্রে সঠিকভাবে বুদ্ধিকে ইউজ করার দিক থেকে কিন্তু আপনি অনেকটাই এই রবি এবং বুধের দিক থেকে কিন্তু আপনি হেল্পটা পাবেন। যদিও এই রবিকে আমরা পঞ্চমভাবে থাকবে হচ্ছে সতেরোই আগস্ট পর্যন্ত, তারপর রাশি পরিবর্তন কেতুযুক্ত হবে এবং সেক্ষেত্রে সক্ষেত্রী হওয়ার জন্য আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার খরচকে অনেকটা সংকোচ করা, আপনার ইমিউনিটি পাওয়ারকে অনেকটা বাড়িয়ে দেবে এবং যে কোনো রকমের প্রতিযোগিতামূলক জায়গায় আপনাকে সার্বিক সফলতা প্রদানের দিক থেকে অনেকটাই হেল্প করবে। যেহেতু রবি এক্ষেত্রে আপনাদের রাশি বা লগ্নের ঠিক ষষ্ঠ ভাব দিয়ে পাশ করবে, তো ষষ্ঠভাবে সক্ষেত্রী হয়ে যাবে। তাই যে কোনো রকমের প্রতিযোগিতামূলক জায়গায়, সেটা কোনো কর্ম হোক, সেটা কোনো ইন্টারভিউ হোক, সেটা কোনো লোন শোধ হোক, সেটা কোনো শত্রুতা নির্মূল হোক, সার্বিক ব্যাপারে কিন্তু আপনাদের একটা হেল্প করার চেষ্টা করবে। তো এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে। যদিও কিন্তু রাহু যখন এখান দিয়ে সূর্য থাক পাশ করবে, তখন কিন্তু উল্টো দিক থেকে রাহু কিন্তু সূর্যকে দেখবে, মাঝে মাঝে একটু আপনার মধ্যে একটু অসম্মানিত হওয়ার ব্যাপার মাঝে মাঝে বাড়তে পারে, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য, টুকটাক সময়ে হঠাৎ করে একটু লোকের কাছে একটু ছোট হয়ে যাওয়া, অসম্মানিত হওয়া, কিন্তু সার্বিকভাবে ষষ্ঠভাবে যখনই সূর্যদেব সক্ষেত্রী হয়ে পাশ করবে, আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ নিয়ে আসা বা আপনার জীবনে কর্মের একটা সার্বিক উন্নতি করা বা আপনার লোন শোধ করা, শারীরিক সমস্যা অনেকটা নির্মূল করে দেওয়া, দীর্ঘদিনের শত্রুতাকে নির্মূল করার দিক থেকে আপনার জীবনে অনেকটা হেল্প করবে। বিশেষ করে যে কোনো রকম কম্পিটিশনের জায়গাটাতে আপনি কিন্তু অনেকটা এগিয়ে থাকবেন। থেকে বড় সমস্যা যে ব্যাপারটা বলছি সেটা হচ্ছে লগ্নে শনি, সপ্তমে মঙ্গল। তো এই শনি মঙ্গল যোগ আগস্ট মাসটা টোটালি কিন্তু আপনাদের সাবধান হতে হবে, কেননা তেরোই তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই যোগটা রয়েছে, কারণ মঙ্গল যতদিন পর্যন্ত থাকবে শনি মঙ্গল যোগ মানেই একটা সবসময় অস্থিরতা, ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, বিতর্ক, আপনার মধ্যে একটা একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপারের মধ্যে জড়িয়ে পড়ার একটা ব্যাপার বাড়তে পারে। আপনি সবসময় অস্থির হয়ে পড়তে পারেন, আপনার লাইফ পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, বিনা কারণে অনেক মানুষের সঙ্গে আপনার ঝামেলা হতে পারে, কারণ অলরেডি শনি লগ্নে থেকে আপনাকে না অত্যন্ত বেশি খাটতে খাটতে পরিশ্রম করতে করতে আপনি খুব ইরিটেট হয়ে রয়েছেন। তার উপর যে কোনো বক্রী গ্রহ যখন লগ্ন বা রাশিতে পাশ করে আপনার মধ্যে ইরিটেশন ব্যাপারটা অনেকটা বাড়িয়ে দেয়। তার উপর শনি মঙ্গল যোগ, আপনার ক্ষেত্রে মঙ্গল অনেক শুভ গ্রহ, মঙ্গল নবমপতি এবং দ্বিতীয় পতি, তাই কিছু কিছু ক্ষেত্রে একটা অর্থের লস চলে যাওয়া, ভাগ্যের উন্নতিতে কিছু বাধা ক্রিয়েট করা, এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। যদি আমি বলবো যে মঙ্গল যখন এই সক্ষেত্রী হবে, অর্থাৎ মঙ্গল যখন এই ঘর দিয়ে পাশ করবে, কখন পাশ করবে? এটা হচ্ছে বৃশ্চিক রাশির ঘর, এটা আপনাদের নবম ভাব আর কি, এটা আট মানে হচ্ছে এটা নবম ভাব আপনাদের, তো আট মানে বৃশ্চিক রাশির ঘর। তো এই ঘর দিয়ে যখনই কিন্তু আহ মঙ্গল পাশ করবে, কবে পাশ করবে? সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর, এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, ভাগ্যের উন্নতির ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেকটা হেল্প করে দিয়ে যাবে। যেহেতু এই সার্বিক বছরটা মঙ্গলের বছর, মঙ্গল যখন যখন ডিস্টার্ব থাকে তখন কিন্তু আপনাদের মধ্যে একটা অস্থিরতার প্রবণতা অনেক গুণে বেড়ে যায়। তবে যেহেতু শনি বক্রি হয়ে রয়েছে, সেই সাতাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, তাই আপনাকে একটু বেশি টেনশন চিন্তা করলে হবে না। যাদের মীন রাশি তারা একটু টেনশন চিন্তাকে কমান, খুব বেশি সব ব্যাপারে বেশি টেনশন করেন, এই এত বেশি টেনশনের জন্য কি হয়, আপনার সব ব্যাপারে ইরিটেশন, ফ্রাস্ট্রেশনটা অত্যন্ত বেড়ে যায়। তাই যাদের মীন রাশি তারা একটু শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিন, ফ্রাস্ট্রেশন লেভেলকে কমান, একটু ঘুরতে যান, একটু হালকা হন, একটু নিজের টেনশন চিন্তা থেকে সরে আসুন, যা হবে দেখা যাবে। আপনারা যদি কৃষ্ণের প্রকৃত মতবাদ বা ভাবমূর্তি বা দর্শনকে যদি দেখেন, তাহলে দেখবেন কৃষ্ণ বলছে তুমি কর্ম করেছ, কোনো রকম মানে জয়ের আশায় নয় বা পরাজয়ের ভয়ে নয়, আপনি আপনার জীবনে লড়াই করে চলুন, তাতে আপনি ব্যর্থ হবেন কি সাফল্য পাবেন পরের কথা, এখন তো আপনি লড়ে চলুন, ঠিক আছে? আপনি যদি আপনার নিজের জায়গায় পারফেক্ট থাকতে পারেন, আপনার জীবনে সাফল্য আজ হয়তো এলো না, আসবেই আসবে। কেউ আপনাকে, কোনো অপশক্তি আপনাকে কখনো রুখতে পারবে না। যদিও কিন্তু এই মুহূর্তে শনি মঙ্গল এই যোগটার জন্য একটু অস্থিরতা, ইরিটেশন বাড়তে পারে, তার জন্য আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে একটু পুজো দেওয়ার ব্যাপারটা আপনাকে করতে হবে এই শনির এই জন্য। এবং মঙ্গল আহ সপ্তমভাবে থাকার জন্য কিন্তু আপনার একটু বিতর্ক, একটু রেগে যাওয়ার ব্যাপার একটু বাড়তে পারে, তার জন্য কিন্তু প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলের যে মন্ত্রটা, ওং ধারণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাংশং লহিতাঙ্গ নমাম্যহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। আপনারা দেখুন, আমি সুকৃতি আপনাদের বলছি, এই জিনিসগুলো করে দেখুন, যদি উপকার না পান আমাকে বলবেন। তবে শনিমঙ্গল যোগ সবসময় একটা ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, সামান্য কারণে কোনো শরীর টরীর খারাপ হলে অবশ্যই তার কিন্তু ডাক্তারের শরণাপন্ন হবেন, কেননা সবসময় একটা ইরিটেট হয়ে গিয়ে আপনার ক্ষেত্রে কিন্তু একটু বেশি টেনশন চিন্তার জন্য একটু শরীর টরীর খারাপ হতে পারে। একটু টেনশন চিন্তাকে কমান, অনেক কিছু সমস্যা থেকে আপনি কিন্তু বাঁচতে পারবেন। বিনা কারণে আপনি বেশি অস্থির হবেন না। কিছু কিছু যেগুলো আপনার কন্ট্রোলে নেই, যেগুলো আপনার হাতে নেই, আপনি কেন বেশি টেনশন করছেন? আপনি পরিশ্রম করছেন তো, আপনি আপনার জায়গায় তো কোনো ল্যাগ নেই, কেন ভাববেন এত? বোঝা গেল কি বললাম? তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং শনিবার ডেফিনেটলি নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া এবং মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, বিশেষ করে যতদিন শনি মঙ্গল যোগটা চলছে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই জিনিসটা আপনাকে করতে হবে। তারপর কিন্তু ধীরে ধীরে অনেক সমস্যা আপনাদের জীবন থেকে চলে যাবে। এবং মঙ্গলের বছর এই মুহূর্তে দু হাজার পঁচিশ সাল, মঙ্গল এই মুহূর্তে পীড়িত থাকা মানে একটু মঙ্গলবারগুলোতে একটু সাবধান হতে হবে, কোনো রকম ইম্পর্টেন্ট কাজকর্ম মঙ্গলবারগুলোতে একটু এড়িয়ে চললেই ভালো হয়। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন, কোনো রকম সমস্যায় পড়লে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি বার্থ অ্যানালাইজ করতে চান, সবাই যে প্রসেসে আসে সেইভাবে আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে হবে।
ঠিক আছে? তো আপনারা খুব ভালো থাকুন। যারা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন নিতে পারছেন না তারা মন্ত্র পাঠ করুন, মূল পড়তে পারেন। তবে এই মুহূর্তে কিন্তু মঙ্গলের জায়গাটার জন্য হনুমান চল্লিশা পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যদি আপনার সাড়ে সাতি চলে, সেকেন্ড ফেজ চলে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু একটা মুক্ত পড়তে পারেন বা প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। যেহেতু এটা শ্রাবণ মাস চলছে, তো সেক্ষেত্রে আপনাদের শ্রাবণ মাসে আর পনেরো দিন বাকি রয়েছে, তো এগুলো করলে কিন্তু অনেকটা অনেকটা আমরা কিন্তু পজিটিভ ফল কিন্তু লাভ করবেন। তো বোঝা গেল কি বললাম? তো আমার টোটাল যে অনুষ্ঠানটা করলাম কিছুটা তো আপনাদের বুঝতে পারলেন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তবে একটা কথা বলি, মঙ্গল এখানে হয়তো অবস্থান করলে নেগেটিভ বললেও যেহেতু মঙ্গল শনি, মঙ্গল মানে কি আমাদের নবমপতি এবং দ্বিতীয় পতি, শনি কি আপনাদের ক্ষেত্রে শনি হচ্ছে একাদশপতি এবং দ্বাদশপতি। তাই অর্থর সঙ্গে, অর্থের অধিপতির সঙ্গে, অর্থাৎ ইনকামের অধিপতির সঙ্গে নবমপতির কানেকশন মানে আপনাকে অনেক জায়গা থেকে কিন্তু অর্থ প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু তৈরি করবে। শনি মঙ্গল যোগ শুধু নেগেটিভ বললে হবে না, দেখতে হবে যে তারা কোন কোন ভাবের অধিপতি, যে যে ভাবের অধিপতি। তাই দুটো ভাবপতি যখন একসঙ্গে জুড়ে যাচ্ছে, মানে এই পতি অর্থাৎ একাদশপতি এবং দ্বাদশপতি, আর এই হচ্ছে নবমপতি দ্বিতীয় পতি, তাহলে একাদশের সঙ্গে দ্বিতীয়ের কানেকশন মঙ্গল শনি যোগ মানে তাহলে আপনার অর্থ লাভের সম্ভাবনা তৈরি করবে। আবার যেহেতু আপনার এক্ষেত্রে এক্ষেত্রে নবমপতির সঙ্গে আপনার দ্বাদশপতির কানেকশন আপনার উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রার দিক থেকে হেল্প করবে। আবার নবমপতির সঙ্গে যেহেতু একাদশপতি, আপনার অর্থকেন্দ্রিক দিক থেকে একটা সার্বিক ভাগ্যের সহযোগিতা কিন্তু লাভ করবেন। তবে এখানে মঙ্গল শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়ে কিছুটা পীড়িত হয়ে রয়েছে, তার জন্য কিন্তু তার সঠিকভাবে কিন্তু পুজো পাঠ, মন্ত্রপাঠ করা উচিত, তাহলে কিন্তু অনেকটা সমস্যার জায়গাটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কোনো রকম বিতর্কের মধ্যে পা বাড়াবেন না। মেয়েদের কিছুটা গাইনোকাল প্রবলেম, অস্থিরতা, হটকারিতা বাড়তে পারে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। যাদের বিশেষ করে শনি মঙ্গল যোগ রয়েছে, কোনো রকম বিতর্ক, ঝামেলা, অশান্তির মধ্যে যাবেন না, একটু নিজেকে সংযত রাখুন। এবং ছেলেদের ক্ষেত্রে সুগার, প্রেশার সংক্রান্ত সমস্যা যাদের রয়েছে তাদের বাড়তে পারে। মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম বা বিবাহিত জীবনে কিছু সমস্যা এগুলো আসতে পারে। এই জায়গাটার জন্য এই জায়গাটার জন্য একটু সাবধান হবেন। ওভারঅল ভাবে কিন্তু চতুর্থ ভাবে বৃহস্পতি শুক্র থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বুধাদিত্য যোগ পঞ্চমে থাকা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এই হলো আজকের টোটালি আগস্ট মাসের মীন রাশি বা লগ্নের সার্বিক রাশিফল। কেমন লাগলো অনুষ্ঠানটি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.